তো ভাই এখানে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আমি আর লাস্ট একটা প্লেয়ার বাইচে আসছে। আর ভাই আমি এখানে কিন্তু এমন একটা মাইনকা চিপায় পড়ে গেছি যা বলার বাইরে। তো এখানে কিন্তু আমাদের লাস্ট ওয়ে, মানে আমরা এখান ছাড়া আর কিন্তু মেডিকেট করতে পারবো না। আর ভাই আমরা যদি এখন নিচে নামি তাহলে কিন্তু ওই প্লেয়ারটা আমাদের মাইরা দিবে। তো যাই হোক ভাই এখানে কিন্তু আমি ধূপধাপ সুপার মেডিকেট করতেছি। আর ভাই আমার কাছে কিন্তু তেমন একটা সুপার মেডিকেট নাই, মনে হয় পনেরোটার মতো সুপার মেডিকেট আছে। তো ভাই আমরা কি পারবো এই প্লেয়ারটার জন্য এলিমিনেট করতে? তো এখানে দেখো আমাদের কিন্তু প্রায় লাস্ট জোন, আর এখানে কিন্তু আমার গ্রেনেড মারতাছে। তো ভাই এখানে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আমার কাছে আট হাজার চারশো টোকেন আছে। আর এই টোকেন দিয়ে সামনে যে একটা বক্স আছে এটা ওপেন করব। তারপরে দেখি আমরা এখান থেকে কতগুলো সুপার মেডিকেট বের করতে পারি। আর ভাই আমরা কিন্তু লাস্টে গিয়ে Zone Push করব। আর ভাই তোমরা যদি কিলের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু এখানে দেখতে পারবে আমার কিন্তু ছয়টা কিল হয়েছে। ভাই আমি মূলত রাশ খেলছি, আর আমি যে জায়গায় গেছি সেই জায়গায় টোকেন কালেক্ট করছি, প্লাস যে কিলগুলো করছি ওই কিলগুলো কিন্তু টোকেন পাইছি। তো যাই হোক ওই টোকেনগুলো দিয়ে কিন্তু আমরা এখন সুপার মেডিক বের করতেছি। তো যাই হোক ভাই তোমাদের আর একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই আজকের যে জোন পুশটা করতেছি এটা কিন্তু পুরাই ভিন্ন রকম। মানে ভাই আমাদের নতুন আপডেট আসার পর কিন্তু আমরা এমন Zone Push Video একবারও আপলোড করি নাই। তো এটা কিন্তু আমাদের ফার্স্ট Zone Push আপলোড। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবা। আর ভাই লাস্টে অনেক মজা পাবা, সেটাও তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে এমনিতেই বুঝতে পারবা। তো যাই হোক এখানে কিন্তু আমি মোটামুটি অনেকগুলো সুপার মেডিকেট বের করছি, আর মাত্র কিন্তু তিনশো টোকেন আছে। আর এখানে দেখো আমরা কিন্তু আরও একটা সুপার মেডিকেট বের করতে পারবো, বাট এখানে কিন্তু আমাদের টোকেন নাই, তো যার কারণে কিন্তু বের করবো না। তো যাই হোক ভাই এখানে কিন্তু আমাদের জোনটা অনেক বেশি ছোট হয়ে গেছে, মানে আমাদের কিন্তু থার্ড জোনও প্রায় শেষের দিকে। আর ভাই এখন যদি আমরা বের হতে না পারি তাহলে কিন্তু একটু পর আমরা বের হতে পারবো না। এর কারণ ভাই জোনটা কিন্তু একদম ঠেকে গেলে কিন্তু আমাদের অনেক রিস্কেট হয়ে যাবে বের হওয়া। তো যাই হোক এখানে আমরা জোনের মধ্যে যাব। তো ভাই এখানে দেখতে পাচ্ছ সামনে একটা ল্যাম্বরগিনি, তো এটা নিব, যেহেতু আমার ক্যারেক্টার স্কিল নাই, গাড়ি ক্যারেক্টার স্কিল নাই, সেহেতু এখান থেকে কিন্তু আমরা ল্যাম্বরগিনিটা এখান থেকে নিলাম। এর কারণ ভাই আমরা যদি বাইক নিয়ে যাই তাহলে কিন্তু একটা প্লেয়ার যদি গুলি মারে তাহলে কিন্তু আমাদের খেলনা খতম। তো ভাই এখানে কিন্তু আমরা সেফ জোনের মাঝখানে চলে আসছি। আর ভাই আমাদের সামনে কিন্তু একটা ড্রপ ফালাবে, তো ভাই আমরা কিন্তু এই ড্রপটা লুটবো। আর ভাই এই ড্রপটা মেবি এটার মধ্যে ফালাবে। তো এখানে দেখো এটার পরেও যদি ফালায় তারপরে কিন্তু নিচের দিকে হয়তো বা গড়ে চলে যাবে। তো যাই হোক এখানে কিন্তু আমরা ওটা ট্রাই করলাম, বাট এখানে কিন্তু আমরা উঠতে পারতেছি না। আর ভাই আমাদের এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে ফাইট হয়ে যাচ্ছে, বাট আমরা কিন্তু ফাইট করব না। তো আমরা একটু দূরে যাই, দূরে যাওয়ার পর এখানে কিন্তু আমাদের কাছে লঞ্চ প্যাড আছে, আর লঞ্চ প্যাড লাগানোর পর কিন্তু আমরা ড্রপ লুটতে যাব। তো যাই হোক ভাই এখানে কিন্তু আমি লঞ্চ প্যাডটা বসায় নিলাম, এখন কিন্তু ওই জায়গার মধ্যে যাব। আর যাওয়ার পর কিন্তু আমরা এখান থেকে দুইটা সুপার মেডিকিটও পাবো। তো যাই হোক ভাই আমরা কিন্তু এখানে চলে এসেছি, আর এখন কিন্তু আমরা ড্রপটা লুটবো। আর এখানে কিন্তু আমরা দুইটা সুপার মেডিকিটও পাইলাম। আর ভাই আমি বলছিলাম না যে এই পাশে ড্রপটা ফালাবে, তো এখানে কিন্তু ড্রপটা ফালাইছে। তো যাই হোক ভাই এখানে কিন্তু আমাদের একদম জোনের মাঝখান, এর জন্য কিন্তু আমরা এখান থেকে নামবো না, এখানে কিন্তু শুয়ে থাকবো। তো ভাই এখানে একটু হোল্ড করতে করতে আমরা কিন্তু নিচে যাওয়ার ইচ্ছা হলো। মানে ভাই এখানে নামার পর আমাদের কিন্তু ওল্ড দিনের কথা মনে পড়লো হুট করেই। মানে ভাই আমরা যখন আগে পুশ করতাম তখন কিন্তু এই জায়গায় জোন দিলে আমরা এই জায়গার মধ্যে নাইমা থাকতাম, আবার সিএস র্যাঙ্কে এই জায়গার মধ্যে ওইটা কিন্তু আমরা ফাইট করতাম। তো যাই হোক, এখানে নামার পর অনেকটা কিন্তু ওল্ড ফ্রি ফায়ারের কথা মনে পড়ে গেল আমার। তো কি আর বলবো ভাই, এসবের কথা হুদাহুদি মনে কইরা আর লাভ নাই, কারণ ভাই এগুলো আমরা চাইলে হয়তো ফিরে পাবো না, পাবো না ভাই আমাদের সে ওল্ড free fire. তো হুদাহুদি এগুলা মনে কইরা নিজের মনে কষ্ট নেওয়ার চাইতে না নেওয়াই ভালো। তো ভাই এখানে কিন্তু আমরা অনেকক্ষণ যাবত হোল্ডিং করছি অ্যান্ড এখানে কিন্তু আমরা অনেকটুকু ভিডিও স্কিপ করে দিচ্ছি। এর কারণ ভাই যদি এত বড় ভিডিও রাখি তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো যাই হোক ভাই, এখানে কিন্তু আমাদের সাইড জোনটা দিয়ে দিচ্ছি। আর ভাই তোমরা জানো এখন বর্তমানে আপডেটে কিন্তু সাইড জোন আগে যদি জোনের মধ্যে যাই তাহলে কিন্তু আমরা আর বইয়া করতে পারবো না, আমরা শুধু এলিমেন্ট হয়ে যাব। তো যাই হোক, এখানে কিন্তু আমি একটা লঞ্চ প্যাড লাগাই রাখছি। আর একটু পর কিন্তু আমাদের যে টাওয়ারটা আছে, মানে বিমা শক্তির যেরকম টাওয়ার, এখানে ওই টাওয়ারগুলো দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু আমাদের একটুখানি জোন যাবে, তো আমরা কিন্তু ট্রাই করব এটার উপরে ওঠার, মানে ওই ট্যানেলটার উপরে ওঠার। তো ভাই এখানে দেখো আমাদের জোনটা কিন্তু একদমই প্রায় কাছে চলে আসছে। তো একটু পরে কিন্তু আমাদের এইচপি কমে যাবে, তো যার কারণে কিন্তু আমরা এখনই চলে যাব। আর দেখো এই টাওয়ারের উপরে কিন্তু একটু যাওয়ার জায়গা হয়েছে, তো কিন্তু এখানে কিন্তু আমরা উড়ে উড়ে চলে আসলাম। আর ভাই আমাদের নিচে দেখতে পাচ্ছ ভাই প্লেয়ার মেরি করতেছে নাকি এখানে হোল্ড করতেছে কে জানে। তো এখানে কিন্তু আমরা আসার পর একটা মেরি করে নিলাম। আর দেখো ভাই আমরা কিন্তু জোনের সাথে সাথে ঘুরতেছি। ভাই লং এর একটা প্লেয়ার কিন্তু আমার দেখা ফেলছে, তো এখানে কিন্তু আমি দুইটা ওয়াল মাইরা দিলাম। তো এখন ভাই আমাদের নিচে একটু যাওয়ার জায়গা আছে, তো আমরা কিন্তু এখানে আসার পর শুয়ে পড়ছি আর একটা মেডি করে নিলাম। আর ভাই এখানে দেখো ওই তিনটা প্লেয়ারই আছে, তো এখানে কিন্তু আমরা হোল্ডিং করব। আর দেখি লাস্টের জোনটা কোন দিকে আসে। তো এখানে কিন্তু আমি ধূপধাপ ফ্ল্যাশগুলো মারতেছি যেন একটা প্লেয়ার মরে যায় আর লাস্টে একটা প্লেয়ারই থাকে। তো এখানে কিন্তু ওদেরকে একটু হেল্প করে দিচ্ছি, ওরা ওরা কিল নেওয়া নেই করুক, আমি আর কিল না নেই। তো এখানে আমাদের সবকিছু কিন্তু আমরা এখানে ক্লিয়ার করে দিলাম। তো ভাই তোমাদের কি মনে হয় আমরা কি এই ম্যাচটা বুয়া করতে পারবো, তাও আবার Zone Push করে? আর ভাই আমাদের কিন্তু আর লাস্ট একটা প্লেয়ারই বাইচা আছে, ওই প্লেয়ারটা মেবি এখনো আমার পর্যন্ত দেখে নাই। আর আমার উপরে যেহেতু ওয়াল মারা, আর এখনই কিন্তু ভাই দেখা ফেলবে, এটার কোনো নিশ্চয়তা নাই। তো যাই হোক এখানে কিন্তু আমরা হোল্ডিং করবো। আর ভাই তেমন অবস্থায় থাকলে কিন্তু আমরা এখানে Zone Push করবো। তো ভাই দেখি এই প্লেয়ারটা আমার কি দেখে কি না দেখে। ভাই এখানে কিন্তু দেখা ফেলছে, তো এখানে দেখো কিন্তু ফ্লাশ ফ্লাশ মারা শুরু করছে অলরেডি। তো যাই হোক এখানে কিন্তু আমরা হোল্ডিং করবো। আর এখানে কিন্তু আমাদের মানে ক্যারেক্টার স্কিলটা এখানে ছাড়া দিলাম। ভাই এখানে কিন্তু গ্রেনেড মারছে, আমি কিন্তু ল্যাচাত করে কিন্তু এখানে ভাই প্যাকিং করে ফেলছি, আবার শুয়ে পড়ছি। কারণ ভাই আমরা যদি এখন বসে থাকি তাহলে কিন্তু আমাদের ওয়ালটা ফাটায় আমাদের মাইরা দিতে পারে। তো ভাই এখানে দেখো বলতে বলতে আমাদের জোনটা চলে আসে। তো ভাই এখানে কিন্তু আমরা একটু এইচপি কমাই নিলাম। আর এখন কিন্তু আমরা ধূপ ধাপ ভাই সুপার মেডিকেট করব। এছাড়া ভাই আমাদের কোনো ওয়ে নাই। তো এখানে কিন্তু আমি আগে শুয়ে নিলাম, এর কারণ ভাই যদি ওয়ালটা ফাটায় মাইরা দেয় তাহলে কি করব। তো যাই হোক এখানে কিন্তু আমরা শুয়ে শুয়ে এখন মেডিকেট করবো আর দেখি লাস্ট পর্যন্ত বইয়া করতে পারি কিনা। আর ভাই ওই প্লেয়ারটা কিন্তু আমার গ্রেনেড মারতাছে আর ওয়াল টোয়াল ফাটাইতাছে, মানে কি আর বলবো ভাই, ওই ওই জায়গায় রয়েছে আর আমি এই জায়গায় রয়েছি, তারপরে আমার মারার জন্য ওর হাত চুলকাইতাছে। তো যাই হোক ভাই এখানে কিন্তু আমরা ধূপধাপ মেডিকেট করবো। আর ওই প্লেয়ারটা এখন পর্যন্ত ভাই গ্রেনেড মারতাইছে, মানে ওর কাছে কতগুলা গ্রেনেড ভাই এখন পর্যন্ত মারতেই ছিল।
তো যাই হোক এখানে কিন্তু আমরা ধূপ করে উঠা পড়ছি, আমিও জানি না। তো এখানে কিন্তু আমি দুইটা ওয়াল মাইরা আবার কিন্তু সুপার মেডিকিট মারা শুরু করছি। তো ভাই তোমাদের কি মনে হয় ভাই আমরা কি বইয়া করতে পারবো? ভাই আমাদের কিন্তু লাস্ট আর ছয়টার মতো সুপার মেডিকিট আছে। আর ভাই আমরা কিন্তু এখন অরিজিনাল মেডিকিট লাগাইতেছি না, মানে ভয়ে ভয়ে লাগাইতেছি না, লাগাইতে মনে চাই কিন্তু ভাই ওইটা যদি লাগাইতে যাই তাহলে কিন্তু আমরা মরেও যেতে পারি। আর ভাই আমাদের জোনটা কিন্তু একটু পরে সাদা হয়ে যাবে, মানে একদমই জোনটা কাছে চলে আসে। তো যাই হোক এখানে কিন্তু আমরা ধূপধাপ মেডিকিট করতেছি। আর মেডিকিট করতে করতে দেখো এখানে কিন্তু আমাদের জোনটা সাদা হয়ে গেছে। আর এখানে কিন্তু ভাই আমাদের কাছে বেশি একটা মেডিকিট নাই, লাস্ট মেডিকিট ছিল ভাই এখানে কিন্তু আমাদের মেডি শেষ। আর এখানে যখন আমি ইনহেলার খাইতে লাগছি তখনই দেখি ভাই প্লেয়ারটা এলিমিনেট আর আমাদের বইয়া হয়ে গেল। আর ভাই এখানে কিন্তু আমাদের বাইশ প্লাস দিছে। তো যাই হোক ভাই এই ছিল আজকে জোন পুশের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। আর নেক্সটে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, আল্লাহ হাফেজ।